আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে। একটা হাঁসের একটা ডিম, একটা ডিম একটা ছানা। হাঁস কিন্তু সমৃদ্ধির প্রতীক। এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ রাত পর্যন্ত যার যার কেন্দ্রের পাহারায় শেষে থাকবেন। একটা জাল ভোট যেন কেউ দিতে না পারে। আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে। গুনে গুনে হাঁস আপনারা খোয়ারে তুলবেন। আমার বাবা নাই, ভাই বোন নাই, আত্মীয় স্বজনরা কেউ দেশেও থাকে না, বিদেশে থাকে। সুতরাং আমি এমপি হইলে আত্মীয় লম্বা লাইন লাগবে, এখান থেকে এইটা দাও, ওইখান থেকে ওইটা দাও, ওইখান থেকে এইটা দাও। আল্লাহর রহমতে আমার এরকম কোনো পিছুটান নাই।
আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি? যাই হোক, তো কি বলতেছিলাম, ঘরে ঘরে দিছে মামলা।